আসসালামু আলাইকুম দর্শক, এই যে দেখতেছেন এখানে কোকোপিটের ব্লক বা কেক, এগুলো হচ্ছে কোকোপিট। আর এখানে দেখতেছেন সিডলিং ট্রে। এটা নিয়ে ছোট্ট একটা ভিডিও, আমি বিস্তারিত একটা ভিডিও দেব, কারণ এই বিষয়গুলো নিয়ে আপনাদের অনেক কিছু জানার আছে, জানানোর আছে। এই যে আমাদের যে কোকোপিট ব্লকগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে চার কেজি সাইজের। এটা হচ্ছে আপনার শ্রীলঙ্কা থেকে আমদানিকৃত ধুলাবালি মুক্ত অনেক ভালো মানের কোকোপিট। আমাদের দেশীয় যে কোকোপিট ব্লক পাওয়া যায়, কেক পাওয়া যায়, ওগুলোর মধ্যে দেখা যায় যে কোকোপিট ভিজানোর পরে আধা কেজি করে বালু আর মাটি বের হয়, কিন্তু এগুলোতে ওই ধরনের ডাস্ট থাকে না। এবং এটা এক কেজি মানে চার কেজির একটা ব্লক ভিজাইলে অনেকগুলো হয়ে যায়। আপনার হচ্ছে এটা যে আমদানিকারক আছে তাদের ভাষ্যমতে সাতাশ কেজি পঁচিশ কেজি এরকম হয়। তো এটা তো আসলে নিজেরা পরীক্ষা করে একবার দেখতে হবে যে তাদের বক্তব্য ঠিক আছে কিনা। যেহেতু এটা আমি প্রথমবার নিয়ে আসছি, এটা আমরা পরীক্ষা করে আপনাদের অবশ্যই দেখাবো ভিডিওতে। আর এই পাশে হচ্ছে আমাদের সিডলিং ট্রি আছে তিন রকমের, এখানে একশো আঠাশ সেল, বাহাত্তর সেল এবং একশো ষাট সেলের। এগুলো হচ্ছে একশো ষাট সেল, এই নিচেরটা হচ্ছে বাহাত্তর সেল, আর তার নিচে হচ্ছে একশো আঠাশ সেল। এটা নিয়ে বিস্তারিত ভিডিও আসবে। আপনাদের যাদের সিডলিং ট্রে এবং কোকোপিট লাগবে, আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। তো লং ভিডিও আসবে আগামীকাল ইনশাল্লাহ। যাদের ইমার্জেন্সি দরকার, এখন বর্ষাকাল আসতেছে, দেখা যাবে যে বৃষ্টির কারণে জমিতে বীজ দেওয়া যাইতেছে না, সেক্ষেত্রে চারা করে আপনারা জমিতে দিবেন, তাহলে আপনাদের টাইমিং বা সিজন মিস হবে না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।